আসসালামু আলাইকুম গাইস, নীলফামারীর আঞ্চলিক ভাষায় আরেকখান নতুন ব্লগ নিয়ে আসনু। আজকে মোক বিকালের দৃশ্যটা অনেক সুন্দর লাগছে, তাই মুই বাড়ি থাকি চলি আনু নীলফামারীর সেই অসাধারণ একটি রাস্তায়। এই রাস্তাখান হয়েছে নীলফামারী মরিলের ডাঙ্গা বাজার কাজলপাড়া রোড। আজকের দৃশ্যটা অনেক সুন্দর লাগেছে মোক। আর তোমার এলাক আমার নীলফামারীর বিকালের দৃশ্যটা কেমন লাগেছে কমেন্ট করি জানান। তাই মুই আজকে বিকালের দৃশ্যটা তোমাক এলাক মুই ঘুরি ঘুরি দেখাও। আলহামদুলিল্লাহ, শুকরিয়া, এটা হচ্ছে সবই আল্লাহর দান। আর মুই তোমার এলার ভালোবাসাত নীলফামারীর আঞ্চলিক ভাষায় নতুন ব্লগ ভিডিও শুরু করছু। ইনশাল্লাহ তোমার এলা ভালোবাসা পাইলে মুই নীলফামারীর সব জায়গায় ঘুরি ঘুরি দেখাইম। তোমরা এলা জানেন মুই ফির এনা ইসলামী সঙ্গীতও কবার পাও। তোমাক আজ মুই এনা ফির ইসলামী সঙ্গীত শুনাইম। শুরু করনু মোর কণ্ঠে একখান ইসলামী সঙ্গীত। আর সঙ্গীতের আগে ফির সবাইকে সালাম দিবার লাগে, মুইও ফির তোমাক এলাক সালাম দিনু। আসসালামু আলাইকুম, সবাই ফির মোর সালামটা নেন।
কি অপরূপ সৃষ্টি তোমার, ওগো মহীয়ান, চোখ জুড়ে যায়, প্রাণ ভরে যায়, চোখ জুড়ে যায়, প্রাণ ভরে যায়, দেখে তোমার শান, দেখে তোমার শান।
তোমার এলাক মোর গজলখান কেমন লাগিল মোক ফির এনা কমেন্টত জানান। আর আজকের ব্লগখান মুই এঠে কিনা শেষ করনু। তোমরা এলা সবাই ভালো থাকবেন।